Hi guys, good morning, welcome back to my channel dream house. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। সকাল এখন বাজে 6টা, 5:30টায় উঠেছি ঠিকই, চাটা খেয়ে নিয়ে মনে করলাম জামা কাপড়গুলো আগে ধুয়ে দিয়ে আসি। দিয়ে এসে গাছ থেকে দুটো পেঁপে পেড়ে নিলাম, কারণ তরকারি বসিয়ে দিতে হবে। ঘরদোর ক্লিন পড়ে আছে, করব। সকালবেলা টিফিনটা নিয়ে বেরিয়ে যাবে মিস্ত্রি, আজকে আসবে, প্রত্যেক দিনই আসছে। এবারে ঘরটা আমি ক্লিন করে নিচ্ছি। পেঁপেগুলো গাছ থেকে পেড়ে আমি একেবারে কেটে নিয়েছি, পেঁপের তরকারি হবে। মেয়েরা এদিকে পড়ছে। সকালে টিফিনটা হয়ে গেলেই বেরোবে। আমি ঘরটর ঝাড় দিয়ে ক্লিন করে একেবারে বাথরুম থেকে ক্লিন হয়ে আসবো। সবসময় চেষ্টা করি কোনাগুলো ভালো করে পরিষ্কার রাখার। ঘরে দেখবে কোনায় কোনায় নোংরা জমে যায়। আমি এখন টিফিনটা করে নেব, ফ্রেশ হয়ে এসেছি। ফ্রেশ হয়ে এসে তরকারিটা অলরেডি আগে বসিয়েই দিয়েছিলাম, নামিয়ে নিয়েছি। এবার রুটিগুলো করে নিলাম। সকালবেলা পেঁপের তরকারি আর রুটি। একটু আবার যেহেতু একটু জলটা একটু বেশি বেশি ছিল, আবার একটু ফুটিয়ে নিলাম। চিকেন এনেছে, চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দেবো রান্নাটা। রান্না সকাল সকাল করে নিচ্ছি, ওদিকে মিস্ত্রি কাজ করছে এক। তারপরে চিকেন আনলে পরে কি হয়, একটু মনে হয় যেন, মেয়েরা কালকে রাত্রেবেলায় বলছিল, আমি যখন বললাম রুটি দিয়ে, এবার রুটি ভালো লাগে না, মাঝে মধ্যে চিকেন দিয়ে একটু লুচি খেতেও ভালো লাগে, তাই মনে করলাম যে রুটি অল্প করেই খাক, চিকেনটা হয়ে গেলে দুটো করে লুচি ওদের নাই ভেজে দেবো।
সবসময় কাজ করলেও হয় না, ছেলে মেয়ে হাজব্যান্ডের কথাও চিন্তা করতে হয়, কে কী কীরকম খেতে পছন্দ করে। চিকেনটা আমি শুনেছি কেউ কেউ ধোয় না, আমি কিন্তু দুবার তিনবার ধুয়ে নিই। একবার গরম জলে ধুই, আবার ঠান্ডা জলেও দুবার তিনবার আমি ভালো করে ধুয়ে নিই, কারণ আমার যেন ভালো লাগে না। অনেকে শুনেছি চিকেনটা কেউ একবার ধুয়ে করে, বেশি ধুলে নাকি স্বাদ চলে যায়। আমি অত কিছু জানি না, আমি আনার সঙ্গে সঙ্গে গরম জলে একটু ভিজিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপর আবার ঠান্ডা জলেও ধুয়ে নিই। কুকারে যেহেতু পেঁপের তরকারিটা করেছিলাম, একেবারে মনে করলাম কুকারেই বসিয়ে দিই, তাই আলুগুলো ভেজে নেবো আগে। আমার সব বড় কুকার ছিল, ছোটো কুকারটা ওই জন্যই কিনেছি যাতে সুবিধা হয় এতে। বড় কুকারে কি হয় দেখা যায় না। পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো কাটার জন্য আমার একটা পুরনো চাকি বেলনি ছিল, সেটাকে করে আমি কাটছি। এতে কি হয় সুবিধা হয় বেশ, কারণ এগুলো তো আর লাগে না, ফেলে না দিয়ে ওর উপরেই আমি পেঁয়াজগুলো রসুনটা কুড়িয়ে নিই। রান্নাঘরটা এবারে ক্লিন করে নেব চিকেনটা হতে হতে। দুটো সিটি দিয়ে নেব। জল আমি দিইনি, মশলার মধ্যে যেটুকুনি জল ছিল, আর পেঁয়াজের তো জল এমনিতেই বেরোয় যেন।
রান্না করতে করতে বাসনগুলো মেজে নিলে কি হয়, আমার এগুলো কাজ কমপ্লিটই থাকে। লাস্টে বেসিনটা ধুয়ে নিয়ে আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাই, তাহলে অনেকটা কম সময়ে আমার সব কিছু হয়ে যায়। দুটো সিটি পড়লে বন্ধ করে দেবো, দিয়ে একটু বসবো। বসলে আর হবে না, কারণ মিস্ত্রিরা কাজ করছে, ওদের আবার চা করে দিতে হবে। তাই চাটা দিয়ে মনে করলাম একেবারে গ্যাস ওভেনটা মুছে নেব। এতক্ষণে দমে হয়তো চিকেনটা হয়ে গিয়েছে। দুটো সিটি পড়েছিল, বন্ধ করে দিয়েছিলাম। খুলে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, দেখো হয়ে গেছে, কিরম তেল ছেড়ে দিয়েছে। এবারে কুকারটা আমি ক্লিন করে নেবো, গ্যাস ওভেন টোভেন সব মুছে নেব। মিস্ত্রিরা কাজ করছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ জানলাটা মাঝে মধ্যে হাওয়ায় খুলে যাচ্ছে। দেখো ওই পাশটা রয়েছে।
জানলাটা খোলা রয়েছে কারণ ওপাশ দিয়ে মিস্ত্রিরা হয়তো কখনো জলের বোতল চাইছে, আমি শুনতে পাবো যাতে, তার জন্য জানলাটা মাঝে মধ্যে খুলে দিচ্ছি। আবার যখন এক্সস্ট চালাচ্ছি তখন আবার জানলা ভেজিয়ে না দিলে হাওয়াটা উল্টো দিকে আসে, তেলগুলো সব ঘরে টানে। লুচিগুলো ভাজা আমার হয়ে গেল। এবার মেয়েদের আমি খেতে দিয়ে দেবো একটু। সকালে একটা করে রুটি খেয়েছিল। ভিডিওটা আর বাড়াবো না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। এখানে কাঁকরোল কেটে রেখেছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। তো আজকের মতো টাটা।